বাংলা জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আপনাদের কাছে আমরা বিশেষভাবে কৃতজ্ঞ যে আপনারা আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের মতামত জ্ঞাপন করছেন, লাইক করছেন, শেয়ার করছেন। কিছু ব্যক্তি আমাদের বিরুদ্ধে বলছেন এবং আমাদেরকে গালাগালি দিচ্ছেন, দেন, অসুবিধা নেই, কারণ আপনারা দেখছেন, এজন্যই আপনার কাছে আমরা কৃতজ্ঞ। আপনাদের বিরুদ্ধে আমি কিছু বলবো না, বলার প্রয়োজনও মনে করব না, কারণ আমরা সত্য কি অন্যরা সত্য সেটা চৌঠা জুনের পর পরিষ্কার হয়ে যাবে। আর কয়েকটা দিন মাত্র, এই কয়েকটা দিনের মধ্যেই তো পরিষ্কার হবে যে কারা ঠিক বলছে। কারণ আমরা বুঝেছি একটা জিনিসই, যে যা বাস্তব সেটা একটা সময় হবে, যেটা জনগণ চাইছে সেটাই হবে। আমরা বললেও হবে না আর অন্যরা বললেও হবে না। তবে আমরা আকাশ কুসুম কল্পনা করি না। যেমন কিছু কিছু ব্যক্তি, কিছু কিছু ইউটিউবার বলছেন যে এবছরই বিধানসভা নির্বাচন হবে। কিছু ইউটিউবার বলছেন যে কলকাতা শহরে নাকি রাজনৈতিক পট পরিবর্তন দেখা দিয়েছে। আসলে কোথাও পরিবর্তন হয়নি। উত্তরবঙ্গে বাম কংগ্রেস এবং বিজেপি ভালো ফল করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণবঙ্গের একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে তৃণমূল কংগ্রেস ভালো ফল করবে। তবে অঘটন আজও ঘটে, অঘটন আজ ঘটবে। এমন এক রাজনীতিবিদকে নিয়ে, এমন এক তরুণীকে নিয়ে আজকে আমি আলোচনায় রেখেছি, সে যদি অঘটন ঘটিয়ে দেয় তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। এই কয়েকদিন আগে আমাকে একজন ফোন করেছিলেন, একজন নয় তিনজন ফোন করেছিলেন তিনটে এলাকা থেকে। একজন হচ্ছেন ফুরফুরা শরীফ থেকে ফোন করেছিলেন, আরেকজন ফোন করেছিলেন ডোমজুড় এলাকা থেকে, আরেকজন ফোন করেছিলেন জগৎবল্লভপুর এলাকা থেকে। তিনটে এলাকা থেকে তিন ব্যক্তি আমাকে ফোন করেন। দুজন ব্যক্তি হচ্ছেন মুসলিম, একজন হচ্ছেন অমুসলিম। তো প্রথম দুজন যে মুসলিম ব্যক্তি আমাকে ফোন করেছিলেন তার প্রথম বক্তব্যটা ছিল, আচ্ছা আপনি বলুন তো আমি কাকে ভোট দেবো এবারে, বয়স্ক ব্যক্তি। তো আমি একটু হাসলাম, হেসে বললাম, তখন অফিসের কাজে বিজিও ছিলাম, ভদ্রলোক ফোন করেছেন, তো আমি আর কি করব, কথা তো বলতে হবে। তো বলতে বলতে বললাম, ভোট তো আপনি দেবেন, আমাকে জিজ্ঞেস করছেন কেন? বলছে যে আসলে এখানে যিনি তৃণমূল প্রার্থী আছেন উনি তো কিছু করেননি, তো আমি ভাবছিলাম ভোটটা সিপিএমের প্রার্থী দীপ্সিতাকে দেব, তরুণ মেয়ে, আমার নাতনির বয়সী হবে, তুমি কি চাইছো, ও কি জিততে পারবে? জিততে পারে তাহলেই দেবো, না জিততে পারলে আমি কল্যাণকেই দেবো। বক্তব্যটা এখানে।
দীপ্সিতা ধর এখানেই এ কাজটা করতে পেরেছেন। অনেকে অনেক কথা বলছেন, অনেকে আমাকে গালাগালি দিয়ে বলছেন আপনি কিছুই জানেন না মশাই, টিএমসি সব সুপ্রা সাফ করে দেবে, সবার সবার চেয়ে এগিয়ে যাবে টিএমসি। হতেই পারে টিএমসি এগোবে, এটা আমি তো জানি, কিন্তু মানুষের মনে কোথাও একটা জায়গা করে নিচ্ছে নিচ্ছে এই দীপ্সিতারা। কোথাও একটা মানুষের মনকে জায়গা করেছে যে দীপ্সিতা ধরকে ভোট দিলে যদি দীপ্সিতা ধর জেতে তাহলে সে ভোটটা দেবে। আমাকে যখন প্রশ্ন করলেন, আমি তখন উত্তরে একটা কথাই বললাম যে আপনারা যদি ভোট না দেন তাহলে উনি জিতবেন কি করে? আপনার যদি ইচ্ছা হয় আপনার নাতনি বয়সী ওই মেয়েটিকেই ভোট দিতে চান তাহলে ভোট দেন, অসুবিধা কিছু নেই। কারণটা হচ্ছে আপনি ভোট দেবেন, আপনার ফ্যামিলি ভোট দেবেন, আপনার পরিবারের সকলেই ভোট দেবেন, আপনার মেয়েরা ভোট দেবেন, আপনার ছেলেরা ভোট দেবেন, সবাই মিলে ভোট দিলে হয়তো জিতবে। আর যদি আপনারা না দেন তাহলে কি করে জিতবে? উনি তখন বললেন কথাটা তুমি ঠিকই বলেছ। জগৎবল্লভপুর থেকে যে ব্যক্তি আমাকে ফোন করেছিলেন তিনি আমাকে বললেন যে এখানে একটি দল প্রার্থী দিয়েছে ফুরফুরা শরীফ কেন্দ্রিক, তার দলের নামটা আমি উচ্চারণ করছি না এই কারণেই যে তারা তাদের সম্বন্ধে আমি যখন ইউটিউব চ্যানেলে কিছু কথা বলেছি, তাদের কিছু ক্যাডার, তাদের কিছু সমর্থক আমাকে অশ্লীল ভাষায় ইউটিউবে কমেন্ট করেছে। আমি তাদের শুধু একটা কথাই বলেছি যে এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন শেষ হয়ে যাওয়ার পর আপনাদের দল কত শতাংশ ভোট পায় তারপরে আমি এটা নিয়ে আমার ইউটিউবে আলোচনা করব। তার আগে আমি ওই দলটার নাম পর্যন্ত নেব না এবং দলের যিনি নেতা তারও নাম আমি নেব না, কারণ তিনি আমার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক ভালো, কিন্তু যে ভাষায় তার কর্মীরা আমাকে আক্রমণ করেছেন নিঃসন্দেহে সেটা দুঃখজনক শুধু নয়, আমার কাছে খুব খারাপ লেগেছে। দীর্ঘদিন ধরে আমাকে চেনেন ওই দলের নেতারা এবং যার নেতারা এবং যিনি বিধায়ক তিনিও চেনেন, তার দাদা চেনেন, তার বাবা চেনেন, সবাই আমাকে চেনেন, তার চাচা চেনেন যিনি বিখ্যাত ব্যক্তি একজন পীর সাহেবদের মধ্যে। তো যাই হোক, সে কথা আমি একটু বলতে চাচ্ছি না। আমি যাচ্ছি যে কথাটার মধ্যে, সেটা হচ্ছে যে উনি ওনার কথা বললেন যে ওদের দলের একজন প্রার্থী আছে, কেন দাঁড় করিয়েছে বলুন তো, এতে তো মানে শক্তি তো কমে যাবে। যদি বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ হতে হয় তাহলে বিরোধীদের তো ওয়ান is to one লড়াই করাটা দরকার ছিল। আমি তখন বললাম যে আপনি তো ফুরফুরা শরীফের খুব কাছের মানুষ, তাহলে আপনি কথাটা তাদেরকে বলুন না, আমাকে বলছেন কেন?
তিন নম্বর যিনি ব্যক্তিটি ফোন করেছিলেন তিনি হচ্ছেন একজন অমুসলিম ব্যক্তি, ডোমজুড়ে বিধানসভার মধ্যে বাস করেন। তিনি যে কথাটা বললেন, তিনি বললেন, আমি গতবারে ছিলাম একটি বিশেষ রাজনৈতিক দলের সমর্থক, তবে এবারে দীপ্সিতাকে আমার ভালো লেগেছে, ভোটটা ওকে দেব। আমি যখন উনি জিতবেন বলে কি নিশ্চিত জানেন আপনি? আমি তার প্রশ্নটা করলাম। উনি বললেন, নাই জিতুক, ভোটটা অন্তত দেব। এই যে পরিবর্তনের হাওয়াটা এসেছে সাধারণ মানুষের মনে, এই যে ঝড়টা তুলতে পেরেছে সিপিএমের তরুণ ছাত্র ছাত্রী নেতা মানে ছাত্র নেতা দীপ্সিতা ধর, জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন, ভূগোল নিয়ে পড়াশোনা করেছেন, মেধাবী ছাত্রী। সেই ছাত্রীটি যেভাবে শ্রীরামপুর লোকসভা এলাকার মানুষের মনকে জয় করে নিচ্ছেন, সেটা আমাদের ভাবাচ্ছেন। ভাবাচ্ছে এই কারণে যে এই কথাটাই যদি আমরা একটু পিছিয়ে যাই, বেশি দিন নয়, আজ থেকে চল্লিশ বছর আগে যদি পিছিয়ে যাওয়া যায়, উনিশশো চুরাশি সাল ইন্দিরা গান্ধী মারা গেছেন, ইন্দিরা গান্ধী খুন হয়েছেন, তারপরে রাজ্যে লোকসভা ভোট ডেকেছেন রাজীব গান্ধী। দেশে লোকসভা ভোট হচ্ছে, যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হচ্ছেন সোমনাথ চট্টোপাধ্যায়, যিনি উনিশশো আশি সালের নির্বাচনে সাতাত্তর সাল থেকে যিনি নির্বাচিত হচ্ছেন, উনিশশো আশি সালের নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে ষাট শতাংশ fifty nine point nine nine শতাংশ ভোট পেয়ে, অর্থাৎ উনষাট দশমিক নয় নয় শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলেন উনিশশো আশি সালে। এইরকম একটা প্রতাপশালী জনপ্রিয় সাংসদের বিরুদ্ধে কে প্রার্থী হবেন, এই নিয়ে যখন প্রদেশ কংগ্রেস দপ্তরে যখন তুমুল রকম আলোচনা চলছে, ঠিক সেই সময় সিদ্ধান্ত হলো, সুব্রত মুখার্জির মুখে আমার শোনা, সিদ্ধান্ত হলো যে মমতা ব্যানার্জি নামে একজনকে প্রার্থী করে দেওয়া হোক। মমতা ব্যানার্জি কে ছিলেন? তিনি সুব্রত মুখার্জির খুব কাছের মানুষ ছিলেন, তাকে প্রার্থী করে দেওয়া হলো। প্রার্থী হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ও বুঝতে পারেন যে তিনি জিতবেন। সুব্রত মুখার্জি তাকে পরামর্শ দিয়েছেন, তুমি বাড়ি বাড়ি যাও, ঘরে ঘরে যাও, মানুষের কাছে যাও, মানুষের মধ্যে তোমার মন, তোমার নামটাকে তুমি ঢুকিয়ে দাও, জিততে পারো আর না পারো সেটা দেখার কোনো দরকার নেই। এইভাবে মমতা এখনকার মতো তো এত মিডিয়ার প্রচার ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, মোবাইল ছিল না, ফোনও সেরকমভাবে ছিল না। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ঘুরে ঘুরে মানুষের কাছে পৌঁছে গেলেন। কোন মানুষের কাছে পৌঁছালেন? কলকাতা শহরের মানুষের কাছে নয়, সেই বারুইপুর, সেই সোনারপুর, বিস্তীর্ণ এলাকা জুড়ে উনি যেই গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষের কাছে পৌঁছে যে বললেন, আমি তোমাদের লোক, অর্থাৎ আমি তোমাদের লোক। সোমনাথ চট্টোপাধ্যায় বড় মাপের একজন ব্যারিস্টার ছিলেন, তিনি পেরে উঠতে পারলেন না মমতা ব্যানার্জির সঙ্গে এই জনসংযোগ করতে।
সেই সিপিএমের মতো দলের সাংগঠনিক ক্ষমতাকে নস্যাৎ করে দিয়ে ষাট শতাংশ ভোট পাওয়া একজন ব্যক্তি পাঁচ বছর পর যখন তিনি হারছেন উনিশশো আশি সালে, উনিশশো চুরাশি সালে যখন তিনি উনিশশো আশি সালে ভোট পেয়েছিলেন উনষাট দশমিক নয় নয় শতাংশ, এবং তার বিরুদ্ধে যিনি কংগ্রেস প্রার্থী ছিলেন শচীন মিত্র, তিনি ভোট পেয়েছিলেন একত্রিশ দশমিক ছয় তিন শতাংশ। আর উনিশশো চুরাশি সালে মমতা ব্যানার্জি যখন বিজয়ী হলেন তিনি ভোট পেলেন পঞ্চাশ দশমিক আট সাত শতাংশ, আট সাত শতাংশ। আর সোমনাথ চট্টোপাধ্যায় ভোট পেয়েছিলেন সাতচল্লিশ দশমিক আট শতাংশ, আট সাত শতাংশ। অবাক কাণ্ড, কিভাবে হলো, কিভাবে ঘুরে গেল? সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো প্রবল প্রতিদ্বন্দ্বী একজন ব্যক্তিত্ব ব্যক্তিত্বকে পরাস্ত করলেন মমতা ব্যানার্জি। ভেঙে যাদবপুরের মিথ ভেঙে তছনছ করে দিতে পেরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন? শুধুমাত্র জনসংযোগের নির্ভর করে, জনসংযোগের উপর নির্ভর করে। কেন মমতা বন্দ্যোপাধ্যায় তখন এমন কিছু পরিচিত মুখ ছিলেন না যে তার নামে ভোট হয়েছে। সেই তুলনায় দীপ্সিতা অনেক পরিচিত মুখ বলা যেতে পারে। তারপর আমরা কি দেখব, যে মমতা বন্দ্যোপাধ্যায় পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়ে জিতে এলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে হেরে যাচ্ছেন মালিনী ভট্টাচার্যের কাছে। মালিনী ভট্টাচার্য ভোট পাচ্ছেন পঞ্চাশ দশমিক নয় শূন্য শতাংশ, আর কংগ্রেস প্রার্থী হিসাবে মমতা ব্যানার্জি ভোট পাচ্ছেন ছেচল্লিশ দশমিক। অর্থাৎ যে ভোটটা চুরাশি সালে সোমনাথ চট্টোপাধ্যায় পেয়েছিলেন সেই ভোটটা মমতা পেলেন, আর মমতার ভোটটা চলে গেল মালিনীর কাছে। এর নামই হচ্ছে কাল ছিল ডাল খালি, আজ ফুলে যাই ভরে, হয় সে কেমন করে বল দেখি তুই মালি। অতএব দীপ্সিতা ধর, আমি একটু আগেই বলেছি দীপ্সিতা ধরের গল্প তিনটে, আমি তিনটে ফোনে আমি বুঝতে পেরেছি দীপ্সিতা ধর অন্তত শ্রীরামপুর লোকসভা এলাকায় একটা সাড়া ফেলেছে, এবং যেভাবে মানুষের দরবারে তিনি গেছেন মানুষ তাকে ফেরাবে কিনা জানি না, কারণ এটুকু বলতে পারি মানুষের পাশে যিনি থাকেন, মানুষের সঙ্গে যিনি থাকেন, মানুষ তাকে প্রত্যাখ্যান করেন না কোনো কালেই, মানুষ তার পাশে থাকেন। দীপ্সিতা ধর যদি কোনো অঘটন ঘটিয়ে দেয়, কল্যাণ ব্যানার্জির মতো একজন প্রবল প্রতিদ্বন্দ্বীকে যদি পরাস্ত করে দিতে পারেন, এবং সেটা কোনোভাবেই অসম্ভব নয়। যদি আমরা শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অতীতটাকে একটু আমরা দেখি, তাহলে বুঝব শ্রীরামপুর লোকসভা কেন্দ্র মূলত সাতটি বিধানসভা নিয়ে গঠিত। জগৎবল্লভপুর, ডোমজুড়, উত্তরপাড়া, শ্রীরামপুর, চাপদানি, চণ্ডীতলা, জাঙ্গিপাড়া, এই সাতটা বিধানসভা নিয়ে গঠিত। এই সাতটা বিধানসভাতে আমরা যদি দেখি যে সাতটা বিধানসভাতেই ক্ষমতায় আছে, মানে এমএলএ আছে তৃণমূল কংগ্রেসের। তা সত্ত্বেও আমরা যদি আরেকটু তলিয়ে দেখি, উনিশশো ছিয়ানব্বই সালে এখান থেকে প্রথম অ সিপিএম মানে বামফ্রন্ট বিরোধী নির্বাচিত হয়েছিলেন প্রদীপ ভট্টাচার্য উনিশশো ছিয়ানব্বই সালে। তিনি পঁয়তাল্লিশ শতাংশের বেশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু সিপিএমও পেয়েছিলেন চুয়াল্লিশ দশমিক এক শতাংশ। তখনও কিন্তু এখানে একটা কিংবা দুটো, একটা একটা হ্যাঁ একটা কিংবা দুটো আসন কংগ্রেসের দখল, পাঁচটার মধ্যে দুটো আসন ছিল কংগ্রেসের দখলে, বাকি সবই সিপিএমের দখলে ছিল। সুদর্শন রায়চৌধুরীর মতো ব্যক্তিত্বকে তিনি হারিয়েছিলেন। তারপর আমরা দেখব যে উনিশশো উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে, ঠিক দু বছর পরে যখন ভোট হলো, টিএমসি তখন তৈরি হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসের প্রার্থী আকবর আলী খন্দকারও চুয়াল্লিশ দশমিক ভোট পেয়ে সিপিএমের সুদর্শন রায়চৌধুরীকে হারিয়ে দিচ্ছেন। উনিশশো নিরানব্বই সালেও আকবর আলী খন্দকার হারিয়ে দিচ্ছেন। তারপর আমরা দেখব উনিশ দু হাজার চারে দু হাজার চারে আমরা দেখব এই আকবর আলী খন্দকারকে হারাচ্ছেন শান্তশ্রী চ্যাটার্জি, ভোট পাচ্ছেন সাঁইত্রিশ দশমিক কত শতাংশ ভোট পাচ্ছেন, পঁয়ত্রিশ দশমিক পঁয়ত্রিশ দশমিক ভোট পেয়ে হেরে যাচ্ছে দু হাজার চারে আকবর আলী খন্দকার। দু হাজার নয় থেকে কল্যাণ ব্যানার্জি জিতে আসছেন এবং এই যে পনেরো বছর তিনি জয়লাভ করেছেন একটানা, সেই জয়লাভের ফলে ওনার প্রতি একটা নেগেটিভ ভোট ব্যাংক রয়েছে, অর্থাৎ ওনার বিরুদ্ধে একটা কিছু মানুষের মনে ক্ষোভ জন্মেছে। সেই ক্ষোভটাকে কাজে লাগিয়ে যদি দীপ্সিতা ধর এগোতে পারে, তাহলে আমার মনে হয় দীপ্সিতা ধর অঘটন ঘটালে ঘটাতে পারেন ওখানে। সবচেয়ে বড় কথা হচ্ছে দু হাজার উনিশের লোকসভা, দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচন, দু হাজার চোদ্দোর দিকে তাকালে আমরা দেখব দু হাজার নয়তেও আমরা দেখেছি সিপিএমের শান্তশ্রী চ্যাটার্জির সঙ্গে মোকাবিলা হয়েছে এবং এক লক্ষ সাঁইত্রিশ হাজার ভোটে শান্তশ্রী চ্যাটার্জি সিপিএমের হেরে যাচ্ছেন। দু হাজার চোদ্দোতে আমরা যদি দেখি তীর্থঙ্কর রায়, উনি ওনার সঙ্গেই লড়াই হয়েছে কল্যাণ ব্যানার্জির, কিন্তু অদ্ভুতভাবে বিজেপির বাপি লাহিড়ী দ্বিতীয় তৃতীয় পজিশনে চলে আসেন এবং তিনি ভোট পান দু লক্ষ সাতাশি হাজারের মতো। তারপর আমরা যদি দেখি যে দু হাজার উনিশে দু হাজার উনিশে আমরা দেখছি যে টিএমসি যে ক্যান্ডিডেট অর্থাৎ কল্যাণ ব্যানার্জি ছ লক্ষ সাঁইত্রিশ হাজার সাতশো নটা ভোট পেয়েছে, পঁয়তাল্লিশ শতাংশ ভোট পাচ্ছেন। দেবজিৎ সরকার বিজেপি প্রার্থী পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার একশো একাত্তরটি ভোট পেয়ে আটত্রিশ শতাংশ ভোট পেয়েছে এবং কংগ্রেস প্রার্থী ওখানে সিপিএম প্রার্থী ওখানে এক লক্ষ বাহান্ন হাজার ভোট পেয়েছে আর কংগ্রেস প্রার্থী বত্রিশ হাজার পাঁচশো ভোট পেয়েছেন। অর্থাৎ সিপিএমের ভোট ছিল দশ শতাংশ আর কংগ্রেসের ভোট ছিল দু শতাংশ।
তো স্বাভাবিকভাবে আমি যে কথাটা বলতে চাইছি যে যারা যে সকল মিডিয়ার ব্যক্তিরা বসে বসে বলছেন যে কোনো পরিবর্তন হবে না, হতে পারে না, সিপিএমের কোনো ভবিষ্যৎ নেই, বামেদের কোনো ভবিষ্যৎ নেই, তাহলে এখন প্রশ্ন হচ্ছে যাদবপুরে যদি মমতা বন্দ্যোপাধ্যায় ষাট শতাংশ ভোটে জেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে দেন এবং তার বিনিময়ে পঞ্চাশ শতাংশ ভোট পেতে পারেন, তাহলে দীপ্সিতা কেন পাবে না? পারবে না? পারবেন তো অবশ্যই, পারা সম্ভব। যদি মানুষের কাছে যায়, সাধারণ মানুষ অবশ্যই দীপ্সিতার জিততে পারেন, জেতার সম্ভাবনা থাকতেই পারে। কিন্তু আমার একটাই কথা, এখানে সিপিএম দল তার সাংগঠনিক দক্ষতা কতটা আছে সেটা দেখতে হবে। কিন্তু এটাও ঠিক কথা, উনিশশো চুরাশি সালের লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সাংগঠনিক দক্ষতা ছিল না, তারপরেও মমতা জয়লাভ করেছিলেন। এবং আমরা যদি পরম্পরায় সাজিয়ে দেখতে পাই, দেখি দেখি উনিশশো ছিয়ানব্বই সালে যে আসনটা কংগ্রেস পেয়েছিল, তৎকালীন কংগ্রেস, তার তারপরে আমরা দেখব দু হাজার উনিশশো আটানব্বই সালে আকবর আলী খন্দকার বিপুল গরিষ্ঠতায় ভালো ভোট পেয়ে জিতে যাচ্ছে, কংগ্রেসের প্রার্থীকে হারাচ্ছে, সিপিএমের প্রার্থীকে হারাচ্ছে। অর্থাৎ মানুষ যদি পরিবর্তন চায়, যে কোনো সময় পরিবর্তন করতে পারেন। তাই শ্রীরামপুরে কোনো অঘটন ঘটে গেলে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। এবং অঘটনের চিহ্ন তো আমি তিনটে ফোনেই পাচ্ছি, আর সেই জন্যেই আজকে আমাকে এই অনুষ্ঠানটা করতে হলো। দোহাই কেউ এটা ভাববেন না আমি দীপ্সিতা ধরের প্রচার করছি, তা করছি না। দীপ্সিতা ধরকে ব্যক্তিগতভাবে আমি চিনি না, জানি না, আমার সঙ্গে সেই অর্থে তার কোনো সম্পর্ক নেই। কিন্তু দীপ্সিতা ধরের প্রতি মানুষের যে আগ্রহ বাড়ছে, সেই কথাটা পৌঁছে দেওয়ার দায় এবং দায়িত্ব দুটোই আমার ছিল। তাই আমি এটা আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে দাঁড়াবেন। অন্য আবারও।